বাবা। তখন সন্তানেরা বললেন, বাবা যখন কবিতাটা বললাম তখন নবীজি দুই চোখের পানি ছেড়ে দিয়ে এই কথাটা বলল। কাব তখন ওখান থেকে রওনা হলেন। সকলে বলি alhamdulillah, আরো জোরে বলেন alhamdulillah। দুইজন কাব তখন বাইর হলেন, বলে এইটাই তো সুযোগ, নবীজির দরবারে আমাকে এই মুহূর্তে যেতে হবে। সম্মানিত হাজিরিন, কাব Allah র নবী মসজিদে নববীর ভেতরে সাহাবায়ে কেরামদেরকে নিয়ে কোরআনুল কারীমের আলোচনা করতেছেন। প্রতিমধ্যে কাব উপস্থিত হয়ে গেলেন। এক পা দুপা করে করে বিশ্ব নবীজির একের সন্নিকটে গিয়ে বসে পড়লেন। জোরে বলেন সুবহানাল্লাহ। বসে পড়লেন। নবীজি কোরআনুল কারীমের আলোচনা শেষ করে দিলেন। কাব ঝাঁপিয়ে উঠলো। সকলে বলি alhamdulillah, জোরে একটু বলি allahuakbar, আরো জোরে বলেন allahuakbar। একজন জাহান্নামী মানুষ জান্নাতের দিকে জান্নাতের দিকে অগ্রসর হচ্ছেন, জান্নাতের দিকে অগ্রসর হচ্ছেন। আমাকে দ্বিতীয় বক্তা কেন করছেন? তৃতীয় বক্তা করেন নাই। সম্মানিত হাজিরিন, কাব বিন জোহাইর লাফিয়ে উঠলো, দাঁড়িয়ে গেল। নবীজি আপনার কাছে যদি কাব বিন জোহাইর ক্ষমা নিতে আসে তাহলে কি আপনি ক্ষমা করবেন না? আপনি ক্ষমা করবেন না? দুই চোখের পানি ছেড়ে দিল, কাছে একজন জাহান্নামী মানুষ, বিশ্ব পয়গাম্বরের চরিত্রের উপরে কবিতা রচনা করা মানুষ Allah রসুলের সামনে দাঁড়িয়ে গেলেন। Allah রসুল তাকে দেখলেন, তাকাইলেন, তার মুখ দর্শন করলেন, বললেন কাব কেন, এর চাইতেও যদি মহা অপরাধী কোনো মানুষ করে আর আমার দরবারে এসে মাফ চায় তাহলে তার জন্য ক্ষমা আছে। ভাইয়েরা আমার, সঙ্গে সঙ্গে কাব Allah রসুলকে জড়িয়ে ধরলেন, ধরে বললেন নবীজি, ও নবীজি, আমি ভুল করেছি, আমি অন্যায় করেছি, আমি অনাচার করেছি, আমার জীবনটাকে আমি জাহান্নামে ঢেলে, আপনি আমাকে আমার আমার মুখে আমার মুখে আপনার ঈমান তুলে দেন। বিশ্ব নবীজি জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন তাকে কালেমাতুশ শাহাদত সবাই পড়ি, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কাব ঈমান গ্রহণ করে ফেললেন। কাবকে কেউ চিনতে পারেনি, কোন সাহাবায়ে কেরাম চিনতে পারেন নাই। হঠাৎ করে কাব এখানে এসে মুক্তি পেয়ে গেল, বিশ্ব নবীদের কাছে ক্ষমা পেয়ে গেল, সে জান্নাতি হয়ে গেল। আর আমরা হতভাগা মুসলমান, আমরা মুসলমানের ঘরের সন্তান, আমরা Allah র ঘর ঢুকি না, আমরা নামাজ পড়ি না, আর নামাজের উপরে আমরা তাসিল্লাম করি। আমরা কোন ধরনের মুসলমান?
আমরা কোন ধরনের মুসলমান? এ ভাই, কি আমরা কোন ধরনের মুসলমান? আর খুব গাবার পারে, আর খুব গাবার পারে, খুব গাবার পারে, গাইলে কি হবে চিন্তা করিয়া ভাবিয়া চিন্তা করি দেখো। হ্যাঁ, আগে নিজ কে চিনো পরে মুর্শিদ ধরো, আগে নিজকে নাচেনিয়া মুর্শিদ ধরিয়া পড়বে রে সম্ফেরে, ভুলো না মন তাহারে। alhamdulillah। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি এই পর্যায়ে আপনাদের সামনে নিয়ে যতটুকু আলোচনা করলাম, যদি আমার ত্রুটি হয়ে যায় আপনারা নিজ গুণে ক্ষমা করবেন এবং আপনারা আমাকে দোয়া করবেন। হ্যাঁ, আমি আপনাদের জন্য দোয়া করি, Allah পাক রব্বুল আলামিন এত বারাকাতি যতদিন বেঁচে রাখবে অতদিন পর্যন্ত আর নামাজ ছেড়ে দেব না। যতদিন Allah বেঁচে রাখবে অতদিন আর কোনোদিন নামাজ ছেড়ে দেব না। এই প্রতিজ্ঞাবদ্ধ করবেন। যদি এই প্রতিজ্ঞা নেওয়ার পরেও ওই মানুষটা যদি মারা যায়, Allah পাক রব্বুল আলামিন তাকে নিঃসন্দেহে জান্নাত দান করবেন। সকলেই বলি alhamdulillah। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
alhamdulillah। আমজাদ ভাই সুন্দর আলোচনা রাখলেন। আসলে বিষয়টা হলো কি, প্রত্যেকটা বিষয়ের একটা লিমিট আছে, হ্যাঁ, তো সেটা সবকিছু জীবনেরও একটা সীমানা আছে। আমার হায়াত যদি একশো বছর থাকে, তাহলে কোনোভাবেই যদি আমি একশো বছরের বেশি চাই, হইবে? হবে না। আবার যদি কম মতে যদি মরতে চাই, তাও হবে? তাও হবে না। এইরকম যার যতটুকু হায়াত আছে অতটুকুর মধ্যেই গোছাইতে হবে, তাই না? যে কোনো জিনিস, সংসার বলেন, আপনার অর্থ বলেন, যা কিছু হোক না কেন সবকিছু গোছাইতে হবে। তো আমজাদ ভাই আসলে বলতেছে, ওনাকে তো আসলে ওইভাবে ইয়ে করা হয় নাই যে আপনি তিন ঘন্টা বক্তব্য দেবেন।
কারণ যারা পারে তারা আধা ঘন্টার মধ্যে অনেক কিছু পারে। কি মনে করেন? অনেক কিছু কথা বলে, সমস্ত দুনিয়ার সমস্ত মোরাল কথাগুলো তারা আধা ঘন্টার মধ্যে শেষ করবে। কেসা কাহিনী কয়া শেষ করবে না। কেসা কাহিনী আসলে ওয়াজ নয়। কেসা কাহিনী কি নয়? ওয়াজ নয়। মূল আলোচনা করা দরকার আমাদের, কি প্রয়োজন আমাদের, আমরা কি নিয়ে যাব আজকে। এই কেসার শুনিয়া যায় কি হবে? কেচ্ছার চেয়ে মূল আলোচনা আমাদেরকে শুনতে হবে। যাই হোক, alhamdulillah, তিনি একটা ঘটনার মাধ্যমে ইসলামকে, একজন মানুষকে হেদায়েত পাওয়ার একটা বিষয় তিনি বোঝার উপস্থাপন করার চেষ্টা করেছেন। আসলে আমি ইচ্ছা করলেও তাকে বেশি সময় দিতে পারবো না।
উনি ওইভাবে বলাটা একটা মানানসই নয়। যাই হোক, উনি বলছে alhamdulillah. এ পর্যায়ে আমাদের সামনে ভাই নজরুল ইসলাম হাফেজ মাওলানা নজরুল ইসলাম আনসারী ভাই, নতুন হাফিজিয়া মাদ্রাসার পরিচালক, তিনি দাওয়াতি মেহমান, তেনাকে তার জ্ঞানগর্ভ আলোচনা রাখার জন্য বিশেষ আহ্বান করছি। ওনার সময় তিরিশ মিনিট। আপনি তিরিশ মিনিট হয়ে যায় ওনার মতো আবার ইয়া করবেন না, তিরিশ মিনিটের মধ্যে আপনি সুন্দর করে আপনি আপনার বক্তব্য উপস্থাপন করবেন। জি alhamdulillah। আসসালামু আলাইকুম।